আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। আপনারা মোটাতাজা করার ফার্ম করার চিন্তা করতেছেন বা অনেকে করছেন, আবার টুকটাক কিছু গরু কিনবেন এই চিন্তা করতেছেন, কিন্তু গরু কিনে বা মোটাতাজা করে আপনারা লাভবান হচ্ছেন না। কেন কেন লাভবান হচ্ছেন না? এবার অনেকে অনেক কথা বলে যে ভাই আমি তো লাভ করতে পারি না, হ্যাঁ, খাবার দাবার অনেক দাম বা গরুর অনেক দাম, বিক্রি করতে গেলে দাম কম বলে, এরকম বিভিন্ন সমস্যার কথা বলে। তা আমি আজকে আপনাদের সেই বিষয় নিয়ে আলোচনা করব। আসল কথা কি, যে কোনো জিনিস কেনার মধ্যে যদি আপনি লাভ না করেন তাহলে বিক্রি করে আপনি লাভ করতে পারবেন না। কারণ বিক্রির বাজারটা কিন্তু কম্পিটিশন বাজার। সেখানে আপনি দেখা গেছে কেউ অল্পতে ধরেন শশা উৎপাদন করছেন, এখন আপনার খরচ কম হয়েছে, আপনি সব কিছু খরচ করে ফেলছেন, আপনি দুইটা পয়সা কমে কিন্তু বিক্রি করতে পারবেন। আর যে প্রচুর খরচ করে ফেলছে সে কিন্তু মনে করেন ওই অল্প দামে বিক্রি করতে পারবে না, আপনার সাথে কম্পিটিশনে পারবে না। ঠিক সেরকমই আপনি খরচটা প্রথমে কমাবেন কোন দিক দিয়ে? প্রথমে কমাবেন আপনি গরু কেনার দিকে। একটা গরু যদি কিনতে আপনি 15,000 20,000 বেশি দিয়ে কিনেন তাহলে কিন্তু আপনি লসের খাতায় থাকবে, কারণ 15-20 হাজার কাভার করতে আপনি পারবেন না। তাই আমি বলতেছি যে আপনি যখন গরু কিনবেন, আপনি এই ব্যবসা নামার আগে আপনাকে কিছু অভিজ্ঞতা অর্জন করতে হবে, কিভাবে গরু কিনে, কিভাবে গরু চিনে, কিভাবে কোন গরু মোটাতাজা হবে, কোন জাতের গরু মোটাতাজা হবে, এগুলো আপনাকে বুঝতে হবে, এগুলো শিখতে হবে আগে। এগুলো শেখার জন্য আপনি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে না, কিছু হবে না। আপনি শুধু ইউটিউব ভিডিওগুলো দেখেন, চ্যানেলগুলো দেখেন, আমার চ্যানেল আছে, আরও অনেকের চ্যানেল আছে, দেখেন, দেখে দেখে আপনি জাত চিনেন যে কোন জাতের গরু তাড়াতাড়ি মোটাতাজা হয় এবং কীভাবে মোটাতাজা করতে হয়, কীভাবে খালি জাত তো না, এটা গঠন প্রকৃতি আছে, কী কী গঠনের উপরে মোটা তাজাটা নির্ভর করে, এগুলা দেখে আপনি এগুলো আগে শিখেন। শেখার পরে আপনি যখন বা অনেকে তো পারে, একে তো আনারই না, তা আপনি কোনো লোক নিয়ে যাবেন না, কোনো ব্রোকার নিয়ে যাবেন না, কোনো গরুর ব্যাপারীকে ধরবেন না, কোনো পাশের বাড়ি চাচাকে ধরবেন না, মামাকে ধরবেন না। আপনি সাথে আপনার চেয়ে একজন বোধাই লোক নিয়ে যাবেন, যে জাস্ট আপনার লগে ঘুরবে, একটু খাওয়া দাওয়া করবে এবং গরুটা ধরে নিয়ে আসবে, এই ধরনের একটি লোক নিয়ে যাবেন। তাহলে আপনার একটা সঙ্গী সাথী হইলো, একটু চা খেলেন, ঘুরলেন, আপনি কোনো ভয়ভীতি থাকবে না। আপনি এখন গরু ঘুরে ঘুরে দেখবেন গরুর জাত, কোন জাতের গরু মোটাতাজা করে লাভবান হওয়া যায়। ক্রস জাতের গরু মোটাতাজা করবেন, দেশি গরু করবেন না। ক্রস জাতীয়, ক্রস ফ্রিজিয়ান বা ক্রস সংকর জাতের গরু, আবার ফ্রিজিয়ান, তারপরে আপনি শাহিওয়াল, সিন্ধি, এইসব জাতের গরু খুব দ্রুত মোটাতাজা হয়। এখন আপনি গিয়ে যদি মোটাতাজা করার জন্য একটু কাবু গরু কিনবেন, হাড্ডিসার গরু কিনবেন, যে কাবু কিন্তু সুস্থ সবল। সুস্থ সবল বুঝবেন কীভাবে? যে কোনো লেজটা নাড়াচ্ছে, কান নাড়াচ্ছে, চঞ্চলতা ভাব আছে এবং গায়ে হাত দিলে লোম ঝাঁকি দিবে, এইগুলি দেখে আবার একটু খাওয়ান দিলেন, পাতা দিলেন, দেখবেন খাবে, সব খাবে। ওই একটু খাওয়ায় কাবু, এই জন্য একটু হাড্ডিসার গরু কিনলে আপনি একটু পর্তায় কিনতে পারবেন। তবে আপনার মাথার মধ্যে একটা রাখবেন সবসময় যে কষাইয়ের গরু, কিন্তু এই যে আমরা মোটা তাজা করি, এগুলো কিন্তু কষাইরা কিনে বিক্রি করে। কষাইয়ের মূল্য দাম কত যাচ্ছে বাজার, এটা আপনাকে পর্যবেক্ষণ করতে হবে। যেমন কষাইয়ের বাজার 28 থেকে 30 হাজার পর্যন্ত কষাইয়ের বাজার। হ্যাঁ, ধরেন 2 মণ যদি গরুটা হয় তাহলে 30 হাজার করে গরুটার দাম আছে 60,000 টাকা। তা আপনাকে এইভাবে হিসাব করে কিনতে হবে। 3 মণ হলে 90,000 টাকা। আপনি যদি গরুটাকে 70-75-এর মধ্যে কিনতে পারেন গৃহস্থ থেকে, গৃহস্থ তো এইভাবে কিনতে হয়। কষাইরা তো মনে করেন 32,000 30,000 টাকা কিনবে না, ওরা আর একটু কমে কিনবে, যাতে ওরা 30,000 বিক্রি করতে পারে। ওরা 28,000 টাকা কিনবে, 27,000 টাকা কিনবে মন, গোস্তের মন। এইভাবে আপনি হিসাব করে গরুটাকে টালি করবেন যে এটার ভিতরে কতটুকু মাংস হতে পারে। হ্যাঁ, যেমন 2.5 মণ হবে, 2.5 মণে যদি 30,000 করে হয় তাহলে কত হয়? তাহলে 75,000 হয়। তা এইরকম আপনি হিসাব করে কিনবেন যে আমি যখন মাংস করব, 2.5 মণের যখন আমি 3.5 মণ করবো, তখন আপনি কিন্তু লাভের চেহারা দেখবেন। তখন কিন্তু কষাইরা কিন্তু আপনার ওই 2.5 মণের দাম দিবে না, তখন ওই 3.5 মণের দামই কিন্তু দিবে। ঠিক সেই রকম আপনি যদি এখন 2.5 মণের গরু 60,000 টাকা গরু যদি 85,000 টাকায় কিনেন, তাহলে দেখা গেছে এখানে 25,000 টাকা আপনি বেশি দিয়ে গেলেন। এই 25,000 আপনি কোথায় কাভার করবেন? এই 25,000 কাভার করা সম্ভব না। তাই গরু লস হয়, খামার বন্ধ হয়ে যায়, উদ্যোক্তা ঝরে পড়ে। আমি বারবার বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন, জানবেন, বুঝবেন। এরকম আরও অনেক ভিডিও আছে, দেখে দেখে আপনারা নিজেরাই মাস্টার হয়ে যাবেন। তাই আপনি গরুটা কেনার সময় জাতটা দেখবেন, আর গরুর গঠনটা কি দেখবেন, গরুর চামড়াটা ঢিলা কিনা, পাতল কিনা চামড়াটা, এটা দেখবেন আগে। তারপর গরুটা যে হাড়গোলা, এগুলো দেখা যায় কিনা, একটু কাবু থাকলে তো হাড়গোলা দেখাই যাবে, হাড়গোলা মোটা আকৃতির কিনা, এই পাঁজরের হাড়গোলা মোটা আকৃতির কিনা এটা দেখবেন, মোটা হতে হবে। আর পিছনের পা উঁচু হবে, সামনের পা খাটা হবে, পিছনের সাইডটা চওড়া হবে, পাছাটা চওড়া হবে, মানে চওড়া ধরনের, মাংস না কিন্তু, আমি মাংস বলতেছি না, সাইজটা চওড়া মানে গঠনটা চওড়া হবে, আর গলাটা একটু ছোট আকৃতির হবে। তাইলে সেই গরুগুলা মনে করেন একটু উঁচা হবে, উঁচা লম্বা দেখে কিনবেন। জাস্ট আপনি বডিটা মানে কাঠ বডিটা কিনবেন, স্ট্রাকচারটা কিনবেন, ঠিক আছে, সেটাকে আপনি মাংস ধরাবেন। এইভাবে যদি আপনি হাড্ডি শাক দুই মনে মনে করেন এখন আছে, এই 2 মণের দামটা আপনি দিবেন 60,000, এর বেশি দিলে আপনার লস। আপনাকে অনেক কথা বলবে, কারণ আপনি বলবেন ভাই আমি গরু কাটতে নিবো, আমি জবাই করবো বা আমি মাংস বিক্রি করবো, আমি তো আর ইয়ে করব না, পালুম না। তখন আপনার সাথে ওরা আর বেশি বার্গেনিং করবে না, ব্যাপারী হোক বা গৃহস্থ হোক বার্গেনিং করবে না, মনে করবে যে আপনি সব কিছু জানেন। আপনি সেই হিসাব করে গরুটা ক্রয় করবেন, আর ওই ইয়াগুলা লক্ষণগুলো দেখে গরুটা ক্রয় করবেন, তাইলে মনে করেন আপনার গরুটা খুব দ্রুত মোটা তাজা হবে। হাড়গুলা মোটা থাকলে গরুর মাংস ধরাবেন, হাড়গুলার মধ্যে মাংস তো হাড়ের উপরে থাকবে, তাই না? তাই হাড়গুলা শক্ত মজবুত থাকা দরকার। আর ভিউয়ার্স, একটা কথা বলি, সেটা দিয়ে খেয়াল করবেন, সিঙ্গেল বডি গরু এবং ডাবল বডি গরু আছে, দুই ধরনের বডি হয়, মানে স্ট্রাকচারটা। তা আপনি এই ব্যাপারে আমার একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আপনি চিনবেন কোনটা সিঙ্গেল বডি গরু, কোনটা ডাবল বডি গরু। মোটা তাজা করার জন্য কখনোই সিঙ্গেল বডি গরু কিনবেন না, ডাবল বডি গরু কিনবেন, তাহলে খুব দ্রুত মোটা তাজা হবে। তা এই সিঙ্গেল বডি ডাবল বডি গরু দেখে কিনবেন। এখন কেনার পর আপনি বাড়িতে নিয়ে আসলেন, বাড়িতে নিয়ে আসা আপনার প্রথম কাজ হবে ওর পা চারটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট পানি দিয়ে ধুয়ে দিবেন। তারপর গরুটাকে 2 দিন অবজারভেশনে রাখবেন, আলাদা যদি রাখা থাকে আলাদা রাখবেন। এবং ওই দিন যেদিন কিনে নিয়ে আসবেন ওই দিন ওকে কোনো কিছু দিবেন না, টুকটাক একটু ঘাস দিবেন, কিচ্ছু দিবেন না। কারণ যে বেচতে নিয়ে আসছে সে কিন্তু পেট ভরে খাওয়ায় নিয়ে আসছে, ওভার ইটিং, যে 2 কেজি খেতে পারে ওকে 4 কেজি খাওয়ায় নিয়ে আসছে। আপনিও কিন্তু বাজারে যখন নিয়ে যান আপনিও কিন্তু বেশি করে খাওয়ায় নিয়ে যান। তো এই কথাটা মাথায় রাখতে হবে। দেখা গেছে আয়না আবার আমরা যে খাওয়াই, খাওয়ার পর দেখা যায় যে পরের দিন পেট ফেঁপে গেছে, হয় কোনো গরু মারা যায়, নাহলে পিছনে 15-2 হাজার টাকা খরচ হয়ে যায়। তাই যাই হোক, এই জিনিসটা লক্ষ্য রাখবেন, কোনো কিছু খাবারের দরকার নেই। রাতে খালি একটু দেখবেন ও সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা, একটু পর্যবেক্ষণ করবেন রাতে মাঝে মাঝে উঠে। এভাবে গরুটা রাখবেন। 2 দিন রাখার পরে আপনি গোয়ালে নেবেন, নেওয়ার পর কৃমিনাশক করবেন, জিঙ্ক লিভার টনিক খাবেন, জিঙ্ক খাবেন, তারপর ওকে খাবার দানাদার খাদ্য রেশন অনুযায়ী দিবেন, ঘাস দিবেন, ইয়া দিবেন, এইভাবে লালন পালন করবেন। আর একটু আপনি 2 মাসে যদি হয় প্রজেক্ট বা 3 মাসে যদি হয় প্রজেক্ট, তা আপনি একটা ভিটামিনের কোর্স করতে পারেন মোটা তাজা হওয়ার জন্য। তারপরে ফ্যাটে ইয়া করতে পারেন, ফ্যাট পাউডার এবং সিরাপ একসাথে দুটা কম্বাইন করে আপনি করতে পারেন। এই ব্যাপারে আমার ভিডিও দেওয়া আছে, সে ভিডিওগুলো দেখে নেবেন। এবং যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। কারণ কি, আমাদের যে প্রাকৃতিক খাবারগুলা, যে দানাদার খাদ্য এবং ঘাস, এগুলোর মধ্যে যে ভিটামিন মিনারেল আছে, এগুলা যেন 100% শোষণ করতে পারে মাংসপেশি গঠনের জন্য, সেই জন্য ওই সাপোর্টিং সাহায্যের দরকার আছে। এই সাপোর্টিংটা দিলে খুব দ্রুত গরু মোটা তাজা হয়ে ওঠে। তা বন্ধুগণ, নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিওটি আল্লাহ বড় করবো না, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।